বাস শেষ। অলসতা যারা তোমরা করো তারা এইভাবে ভিডিওই দেখতে হবে, রান্না করে আর খেতে হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সারাদিন কি কি খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। প্রত্যেকদিন সকালে আমি এরকম মধু গরম পানি দিয়ে মিশিয়ে এক গ্লাস খাই, আর এরকম করে হালকা পাতলা নাস্তা শেষ করি সকালে। এটা ছিল আমার দুপুরের খাবার, ইলিশ মাছের দো পেঁয়াজা, আর একটা রুটি ছিল বিকালের খাবার, আর এটা হলো রাতের ভাত। ওয়েট, শুধু ভাত না, এখানে রাতের মধ্যে রেসিপিটা ছিল বেগুন আর আলু ভাজি, আর এটা হলো এই সবজিটা ছিল মাঝরাতের খাবার। হ্যাঁ, আমি শুধু সকালে দুপুরে রাতে তা খাই না, আমি যখন মাঝরাতে যখনই খিদা লাগে তখনই আমি উঠি, উঠা অলসতা বাদ দিয়ে যে কোনো একটা রেসিপি তৈরি করে আমি আমার খাবার খাই। আচ্ছা, আমি যদি বলি আমার এটা খাইতে মন চায় আর অলসতা করি, আমি কি খাইতে পারবো? আমি আবার ওই ওই সব দলের লোক না ভাই। আমার যখনই যেটা খাইতে মন চায় সেটা মাঝরাত হোক আর যত সকালই হোক আর যত দুপুরই হোক, আমি সেটা নিজে রান্না করি এবং নিজেই খাবার খাই। তো এই তো আমি আগে যে লুডুসটা ছিল সেটা সিদ্ধ করে নিলাম। এখন যত রকমের সবজি পেরেছি এই মাঝরাতে যা ছিল ফ্রিজে তাই দিয়ে আমি এই লুডুসটা চাউমিন স্টাইলে রান্না করি। তো প্রথমে আমি অর্ধেক সবজি আগে সিদ্ধ করে আলাদা রেখে দিই, আর এই যে সবজিগুলো তেলের মধ্যে ভেজ ভাইজা নিই, ভাইজা তারপরে একটুখানি সামান্য হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, আর ওই কোকোলা লুডুসের যে মশলাটা ছিল, সসটা ছিল, সেগুলো এখানে আমি অ্যাড করে দিই। আর তারপরে এই তো ডিম দিয়ে দিলাম। এখন আমার প্রিয় লুডুস, বাজারে অনেক লুডুসের ফ্লেভার পাওয়া যায়, বাট আমার ছোট থেকেই কোকোলা প্রিয়। আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো আর লুডুসগুলো এগুলো সব একত্র করে এই তো তৈরি হয়ে গেল আমার লুডুস, মাঝরাতের ক্ষুধা নিবারণের খাদ্য। তো এই তো যখন যেটা যে রেসিপি খাইতে মন চায় আমি তখন সেটাই রান্না করি। এখন রাতের একটা উনিশ বেজে গেছে, রান্না বান্না করে এখন খাইয়া নিলাম, বাস শেষ। অলসতা যারা তোমরা করো তারা এইভাবে ভিডিওই দেখতে হবে, রান্না করে আর খেতে হবে না।